গল্পের নাম বৃদ্ধা মহিলার অপমান ও নবীজির ক্ষমা। মক্কার দিনগুলো ছিল কঠিন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা পৌঁছাতে গিয়ে নানা নির্যাতনের সম্মুখীন হতেন। সেই সময়ে এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি ছিলেন ইসলামের প্রবল বিরোধী। প্রতিদিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নির্দিষ্ট রাস্তা দিয়ে যেতেন, তখন সেই বৃদ্ধা তার উপর ময়লা, ধুলা, আবর্জনা নিক্ষেপ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রতিক্রিয়া দেখাতেন না। চুপচাপ ধুলা ঝেড়ে নিয়ে আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যেতেন। এই ঘটনা চলতে থাকল দিনের পর দিন। হঠাৎ একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, সেই বৃদ্ধা আর ময়লা ফেলছেন না। তিনি আশ্চর্য হলেন, ভাবলেন নিশ্চয়ই অসুস্থ বা কষ্টে আছেন। তিনি নিজেই বৃদ্ধার খোঁজ নিতে গেলেন। বৃদ্ধা যখন দেখলেন, যার উপর তিনি প্রতিদিন অবমাননা করতেন, তিনিই আজ তার দরজায় দাঁড়িয়ে আছেন, তিনি লজ্জায় কেঁদে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কোমলভাবে বললেন, আমি দেখেছি আপনি আজ আমার উপর কিছু ফেলেননি, তাই জানতে এলাম আপনি ভালো আছেন কিনা। এই কথায় বৃদ্ধার হৃদয় গলে গেল। তিনি বুঝতে পারলেন, এই মানুষটি সত্যিই আল্লাহর প্রেরিত নবী। তিনি তখনই ইসলাম গ্রহণ করলেন। চেরি ব্লজম গল্প থেকে শিক্ষা: ক্ষমা এবং সহনশীলতা ইসলাম ধর্মের মূল শিক্ষা। যারা আপনাকে কষ্ট দেয়, তাদের প্রতিও দয়া প্রদর্শন করুন। চরিত্রই একজন মানুষকে মহান করে তোলে। প্রিয় ভিউয়ার, গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ও লাইক করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।